পরিশ্রম ছাড়া ১ লাখ টাকার যদি এক বছরে ৭২,০০০ টাকা লাভ হয়, তাহলে ওই ব্যক্তি টাকা আলা হবি না আমরা টাকা আলা হবো? আপনারা বলেন। এই যে এটা হচ্ছে ব্লাইং স্ট্যাম্প, এটা হচ্ছে ব্লাইং স্ট্যাম্প। এই স্ট্যাম্পে সই নিচে হচ্ছে তিনটা। এটা হচ্ছে আমার আব্বার সই, আর এই যে এইটা নিচে হচ্ছে যে আমার সই, আমার মায়ের সই। তিনটা সই নিয়ে টাকা দিছিল কত মনিকা?
50,000 টাকা।
তিনটা সই, এই 100 টাকার স্ট্যাম্পে তিনটা সই নিয়ে আমাদেরকে টাকা দিছিল 50,000 টাকা। এই 50,000 টাকার কতদিন হল দিছিলে?
অত 16 মাস হচ্ছে।
এই 50,000 টাকার 16 মাসে কত টাকা আমাদেরকে কাছ থেকে লাভ নিছে, আজকের পুরো ভিডিওটি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে বাংলাদেশে সুদেরুরা কি পরিমাণ একজন অসহায় মানুষের কাছ থেকে সুদ ভোগ করে, তাই না?
হ,
একজন অসহায় মানুষই একজন সুদেরুর কাছে যায় যখন সে নিরুপায় হয়, তাই না?
তাই তো যাবি।
তো আমরা মূলত এই স্ট্যাম্পে সই দিয়ে 50,000 টাকা নিয়েছিলাম আমাদের গ্রামের এক সুদেরুর কাছ থেকে। এই টাকা পরশু দিন কালকে সুদ করে দিয়াচ্ছি। দিয়ে আসার পরে ওই সুদেরু মা কি করছে জানো?
কি করছে?
তোর করে আবার আসা লাগবে আমার কাছে।
হ, তুই ভালো দোয়া করে দিস না?
মানে সুদেরু দেখেন কিরকম দোয়া করে দিছে যে তোর করে আবার আসা লাগবে আমার কাছে।
তাহলে কি রকম সুদেরু তাহলে?
মানে কি রকম সুদূর আপনি চিন্তা করে দেখেন। এইরকম সুদেরু আল্লাহ হেফাজত করুক, তাই না মনিকা?
তাই তো।
আল্লাহ এরকম সুদেরুকে সুদ থেকে বিরত রাখুক, এই দোয়া আপনারা করবেন।
হুম,
একজন সুদের টাকা একজন মানুষ কত কষ্ট করে পরিশোধ করে সেই জানে যে সুদের উপরে টাকা নেয়, তাই না?
তাই তো বুঝবি, তো অন্য কেউ বুঝবি।
আমরা কত কষ্ট করে কত পরিশ্রম করে এই টাকাটা পরিশোধ করছি, করার পরেও ও আমাদেরকে প্রলোভন দেখাচ্ছে যে তোর করে আবার আসা লাগবি, মানে আবার ওই জাল ফেলে রাখতেছে যে আবার আসবি, আবার সুদের উপর টাকা দেবো, আবার সুদের টাকা খাইতে পারবো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি লাভের টাকা খাওয়ার পারবে আরো অনেক টাকা।
এইরকম আবার জাল ফেলে রাখছে। এই 50,000 টাকা নিচ্ছিলাম হচ্ছে আমরা আমাদের এই খামারের কাছে, এই খামারের জন্য এই টাকাটা নেওয়া। এই টাকাটা নিছিলাম হচ্ছে যে এটা হচ্ছে 26 সাল, তাই না মনিকা?
আহা
এই যে গেল ভাদ্র মাস না, এই ভাদ্র মাসের আগে আগে আরেক ভাদ্র মাসে আমরা এই টাকাটা নিয়েছিলাম, অর্থাৎ 24 সালের সেপ্টেম্বর মাসের আগে নিয়েছিলাম, তাই না?
আহা,
24 সালের সেপ্টেম্বর মাস আর আগে, আজ থেকে 16 মাস আগে এই টাকাটা নিয়েছিলাম আমরা। 50,000 টাকা নিচ্ছি আজ থেকে 16 মাস আগে। ওই সুদেরও 1 লাখ টাকার প্রতি মাসে লাভ নেয় হচ্ছে 6,000 টাকা।
16 মাস হচ্ছে।
যেখানে একটা কিস্তির থেকে 1 লাখ টাকা তুললে প্রতি মাসে কত কিস্তি দেওয়া লাগে?
10,000 টাকা কিস্তি দেওয়া লাগে।
10,000 টাকা করে কিস্তি দিলে ওই কিস্তি পরিশোধ হয়ে যায় ওই টাকা।
তো তাই তো হয়তো ওটা তো আর আমার লাভ বাড়িচ্ছে না।
আর এখানে 1 লাখ টাকার, এখানে 1 লাখ টাকার প্রতি মাসে 6,000 টাকা করে খালি সুদের টাকা লাভ নেয়।
আর তো আপনার ওই আসলে 1 লাখ অঙ্কেই থাকলো।
আসল টাকা তো থাকলোই, আসল টাকা তো থাকলোই। আপনার আমরা নিছিলাম আজ 16 মাস আগে 50,000 টাকা নিছিলাম 6% লাভে, হ্যাঁ, 1 লাখ টাকার 6,000 টাকা, আর 50,000 টাকার হচ্ছে প্রতি মাসে 3,000 টাকা করে লাভ দেওয়া লাগবে।
হ্যাঁ লাভ।
হ্যাঁ, এই চুক্তিতে আমরা নিছিলাম নিরুপায়। আমাদের ওই রকম টাইমে আজ থেকে 16 মাস আগে আমাদের খামারের একটা ভাদ্র মাসে, এই যে ভাদ্র মাস গেল, এই ভাদ্র মাস বাদ দিয়ে আরেক ভাদ্র মাসে আমাদের খামারে আমাদের হাঁসগুলো অসুস্থ ছিল, তাই না মনিকা?
হ্যাঁ
ওই রকম টাইমে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে টাকাগুলো নিয়ে কি করছেন। ওই রকম টাইমে আমাদের কাছে টাকার এতটাই ইমার্জেন্সি দরকার যা বলে বোঝাতে পারবো না। ওই রকম টাইমে আমার খামারে হাঁস ছিল 270টা। ওই 270টা হাঁসের ভাদ্র মাসে গরম আটকে গেছিলো। আটকে যাওয়ার কারণে খাবার একদম বাদ দিছিল। যেখানে প্রতিদিন খাবার খাচ্ছিল 40 কেজি, সেখানে ওই রকম টাইমে খাবার খাচ্ছিল 18 কেজি 20 কেজি করে, মানে 70% ডিম উঠছিল ওই খামারে, আবার ডিম নাই হয়ে গেছে,
তো তা তো যাবি, ধরেন যে খাবার যে হাঁস খাচ্ছে না, ডিম তো হেরে যাবি।
খাবারই খায় না। খাবার না খেলে ডিম পারবি থেকে? হাঁস আমার প্রত্যেকটা হাঁস 200 থেকে 300 গ্রাম করে শুকিয়ে গেছিলো ওই ভাদ্র মাসের গরমের কারণে, তাই না?
দেখ তো 5 থেকে 6 দিন একটা হাঁস ধরেন যে না খাওয়া,
শুধু পানি আর ওষুধ খাচ্ছে।
তাহলে
সে পরে ওই সুদের গাছে যাতে আমরা নিরুপায় হয়ে গেছি, সুদের কাছে যাতে আমরা বাধ্য, ওই সুদের গাছ থেকে 50,000 টাকা এই 6% লাভে আমরা 50,000 টাকা নিছি।
তখন বুদ্ধি নাই ওই।
নেওয়ার পরে এই 16 মাস সুদের টাকা বহন করার পরে এই জানুয়ারি মাসে আমরা এই টাকাটা পরিশোধ করতে পারছি, তাই না?
হ্যাঁ
এই টাকাটা এই 16 মাসে কত টাকা লাভ নিছে আপনাদেরকে না বললে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই 16,000, এই 50,000 টাকার 16 মাসের মধ্যে আমি 4 মাস দিছি হচ্ছে সুদের টাকা, তাই না মনিকা?
হ্যাঁ 4 মাস দেওয়া হচ্ছে আর মাস।
4 মাস শুধু দিছি সুদের টাকা, মানে প্রত্যেকটা মাসে 3,000 টাকা সুদ দিছি, 4 মাসে দিছি 12,000 টাকা, মানে 2024 সাল থেকে 2025 সাল পর্যন্ত 4 মাস, ওইদিকে হচ্ছে 4 মাসে সুদ দিছি 12,000 টাকা, প্রতি মাসে 3,000 টাকার সুদ, 4 মাসে 3 4 12,000 টাকা সুদ দিছি।
3,000 করে।
আর এই এক বছর এই 25 সাল ওকে আমি 1 টাকাও সুদ দিইনি। আপনারা হয়তো বা বলতে পারেন কিভাবে এটা কি করলেন। এই এক বছর ওর ওই টাকাটা আমি সুদের উপর থেকে, আমার এক চাচা হচ্ছে মাস্টার, তো ওনার কাছে যা বললাম, চাচা আমরা তো অমুক সুদের কাছ থেকে 50,000 টাকা লিছি, তো প্রতি মাসে তো 3,000 টাকা করে সুদের টাকা খালি দিয়ে তো আমাদের টাকা পরিশোধ হচ্ছে না, হচ্ছে আমাদের যে টাকা ওটাই আছে,
না, যে আসল টাকা ওটাই আছে, কিন্তু তো আমার মাস তাহলে পরে ৩,০০০ টাকা মাসে দুয়াই লাগিচ্ছে প্রতি মাসে।
দোয়াই লাগিচ্ছে। তা আমার চাচা আমাকে বললো যে তুই যে কোনো একটা কিস্তির থেকে 50,000 টাকা তুলে 5,000 টাকার কিস্তি দিলে তো তোর টাকায় পরিশোধ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সুদ হয়ে যাবে।
তা আমাদের তো কিস্তি ওই রকমভাবে কোনো কিস্তির থেকে কিস্তি টাকা তুলতে পারবো না, আমরা তো অনেক কিস্তির টাকা ঋণ খেলাপি, তাই না?
মানে ধর তোলাই আছে তে ওগুলো তো দিবি না।
তলায় আছে সেগুলো দিতে পারতেছি না, আমাদেরকে কে কিস্তি দিবি, তাই না?
হুম হুম।
সে পরে চাচা আমাকে বললো ওই জাক থেকে সুদের উপরে নিছু, ও কি ওই টাকাটা কিস্তির মাধ্যমে ফালা, তাই না?
হ্যাঁ
তো চাচা সাত করে ও সাত করে একদিন একদম বৈঠকে বসলাম, বসে ওনাদেরকে বললাম চাচা এই দেখেন এই টাকাটা সুদের উপরে নিছি, 3,000 টাকার আপনাকে লাভ দেওয়া লাগিচ্ছে, আবার আসল টাকা তো পড়ে থাকলোই, আপনি এই টাকাটা আমাদেরকে পরিশোধ করার একটা সুযোগ করে দেন।
হ্যাঁ,
তা উনি বললো কি সুযোগ চাও? তা আমরা বললাম যে এই টাকাটা আমাদেরকে একটা কিস্তি করে দেন।
কিস্তির চাকরি করে আসে, মানে কিস্তির অভিজ্ঞতাটা বেড়ে গেছে।
মানে আমি কিস্তি চাকরি করছি, এগুলোর কিছু অভিজ্ঞতা ছিল, মানে সুদেরুরা এই সুদেরুটা সুদ খেলেও আর একটু না ই ভালো আছে যে কিস্তি করে দিছে, তাই না?
হ্যাঁ, সেই হিসেবে ভালো আছে।
যার কারণে আমরা বাঁচছি। যদি এই টাকা কিস্তি করে না দিলই নি,
অন্য অন্য লোক হলে তো তুই লাভের উপর নিছু, আমার লাভেরটা তুই কেমনে পয়সা আমাকে দি, আমি কিস্তি করে দেবো না, তুই যেঙ্কা নিছু আমাকে সেঙ্কা দি।
তুই কিস্তি কুটি পাবো সেতে তুলে আমাকে দি। কিন্তু এই সুদের রুটা আবার না ভালো, বুঝছা, কিস্তি করে দিছিল, একটু সুযোগ করে দিছিল, যার কারণে আমরা এই টাকাটা পরিশোধ করতে পারছি।
হুম। তারপর যখন যে না দিলে
যদি কিস্তি করে না দিল নি তাহলে এই টাকাটা পরিশোধ করা আমাদের অনেকটাই কষ্ট হয়ে গেল নি। এই এক 14 মাসে, 14 মাসে 16 মাসে আমাদেরকে 50,000 টাকা সুদ দেওয়া লাগলো নি, তাই না?
50,000 টাকা দেওয়াতে 1 লাখ টাকা হলো নি, তাই তো দেওয়া লাগলো নি। হ্যাঁ
তোমার মাসে 3,000 টাকার সুদ, তোমার 16 মাসে 3 16 48, 50,000 টাকা নিচ্ছি, আরও 48,000 টাকা লাভ দেওয়া লাগলো নি, তাহলে আমার প্রায় 1 লাখ টাকার ঘাই টানা লাগলো নি, তাই না?
হ্যাঁ
তো এই টাকাটার প্রথম 4 মাসে সুদ দিচ্ছি হচ্ছে 12,000, আর এই এক বছরে এই 50,000 টাকা কিস্তি করে নিছি, প্রতি মাসে কিস্তি দিচ্ছি হচ্ছে 5,000 টাকা করে, তাই না?
হ্যাঁ,
12 মাসে কিস্তি নিছে 12টা, 5 12 60,000 টাকা নিছে।
60,000 টাকা।
তারপরেও দেখো টাকা কম নিছে গুটি, 50,000 টাকা নিছি, প্রথম 4 মাসে দিছি 12,000, এই মুখে দিচ্ছি 60,000, এই মুখে দিচ্ছি 60,000, 12 আর 60 কত হয়েছে?
আচ্ছা ধরেন ওই মুখে 12 আর এই মুখে 10, 60,000। হ্যাঁ, 72,
72,000 টাকা নিয়েছিলাম কত?
50,
50,000 টাকা নিয়েও একজন সুদি খুরক আমাদেরকে 72,000 টাকা দেওয়া লাগছে।
বা
তো আমাদের মতন যারা অসহায় বা ঋণগ্রস্ত মানুষ, হ্যাঁ, তারা যে তাদেরকে যে সুদেরুরা কীরকমভাবে নির্যাতন করে, এটা যারা সুদের উপর থেকে টাকা নিচ্ছে তারাই একমাত্র জানে, তাই না?
মাত্র 16 মাসে। না, হ্যাঁ,
যারা সুদের কাছ থেকে টাকা নিচ্ছে তারাই একমাত্র জানে সুদেরুরা কীরকমভাবে একজন মানুষ বেকায়দাত ফেলে টাকা নেয়। সে তো পারতো এই 50,000 টাকার প্রতি মাসে 1-1.5 হাজার টাকা করে লাভ নেওয়া, পারলো না হিনি?
হুম, পারলো না।
কিন্তু সেই জায়গা তুই দেখেন 6% লাভ, 1 লাখ টাকার তাই যে ব্যবসা করতেছে, এই ব্যবসার কোনো আইনি কোনো ব্যবস্থা নাই।
ধরেন যে তাই যে ব্যবসা করিচ্ছে ওটা, সে তার ব্যবসাটা ঠিকই রাখা লাগবে না।
আছে এই ব্যবসার কোনো আইনি ব্যবস্থা নাই। আইনি ব্যবস্থা থাকলে আমাদের বাংলাদেশের লোক এইরকম সুদখুরের কাছে যায় প্রতারণা হলো নাই, তাই না?
হুম।
অনেক সুদেরও কোটি কোটি টাকা ইনকাম করতেছে এই গ্রামের অসহায় গরিব মানুষের কাছ থেকে, চুষে নিচ্ছে, নিচ্ছে না?
তাই তো নিশ্চয়। হ্যাঁ।
কিন্তু এটার কোনো আইনি কোনো ব্যবস্থা নাই কে আমাদের বাংলাদেশে, যার কারণে নির্যাতনের শিকার হতে হচ্ছে আমাদের সাধারণ মধ্যবিত্ত অসহায় গরিব মানুষের, তাই না?
আর হুম।
তো আপনারা সবাই দোয়া করবেন আমরা এই সুদেরুর কাছ থেকে এই সুদের টাকাটা পরিশোধ করতে পারছি। তো সুদেরু আমাদেরকে বলছে তোদের আবার আসতে হবে। আপনারা দোয়া করবেন আমাদের যাতে এইরকম সুদেরুর কাছে আর না যাওয়া লাগে।
সুদের কাছে আর না যাওয়া লাগে।
আপনারা শুধু আল্লাহর কাছে দোয়া করবেন, আপনাদের কাছে কিচ্ছু চাই না, আপনারা শুধু দোয়া করবেন এবং আমরা যাতে আমাদের এই হাঁস খামারটা একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন তাদেরকে যেন হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আমরা মূলত অরিজিনাল খাকি ক্যাম্বেল বাচ্চা সারা বাংলাদেশে নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাও নিতে পারেন, তাই না?
হ্যাঁ।
তো আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আর কিছু চাই না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।